নমস্কার, A Square Mission Academy চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আলোচনা করব ক্লাস ওয়ান এবং টু বা নার্সারিতে রামকৃষ্ণ মিশন স্কুলগুলিতে অ্যাডমিশানে জিকে বা সাধারণ জ্ঞানের পশ্চিমবঙ্গ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো আজকে আমি পশ্চিমবঙ্গ সম্পর্কিত পনেরোটা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। যদি এই প্রশ্নগুলো লিখে নিয়ে সন্তানকে প্র্যাকটিস করান তাদের উপকারে লাগবে। চলুন দেখে নিই। এক নম্বরে দেখুন, আমরা কোন রাজ্যে বাস করি? তো আমরা কোন রাজ্যে বাস করি? পশ্চিমবঙ্গে। নেক্সট, পশ্চিমবঙ্গে কয়টি জেলা? মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব আসছে। এই প্রথমটা এবং দুটো, প্রত্যেকটা আমি যে প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা প্রশ্ন আমি খুব বেছে বেছে খুব অল্প সংখ্যক প্রশ্ন দিয়েছি, তো প্রত্যেকটা প্রশ্ন সন্তানকে খুব ভালো করে করাবেন। আর তার আগে একটা কথা বলি, যারা পরের বছর দেবেন, মানে পরের বছর অ্যাডমিশন টেস্টে বসবে, তো যারা এখনও কি কোনো কোচিং সেন্টারে পড়ে না, তো বাড়িতে বসে থেকে বাড়িতে কিভাবে সন্তানকে মিশনে অ্যাডমিশনের জন্য তৈরি করবে বা প্রিপেয়ার করবে, তার জন্য সে যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নোট দেখে মনোযোগ সহকারে, তাহলে সে বাড়িতে বসে থেকে তার সন্তানকে রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপেয়ার করতে পারবে। তো আশা করি আমি যে ভিডিওগুলো দেব প্রত্যেকটা ভিডিও তাদের কাজে লাগবে। প্রত্যেকটা সাবজেক্টের ওপর প্রত্যেকটা অঙ্ক, ইংরেজি এবং বাংলা টপিক হয়ে ভিডিও পেয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করি। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? তো পশ্চিমবঙ্গের রাজধানীর নাম দেখো কলকাতা। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রধান বিচারালয় কোনটি? High court. Next, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটি? মেদিনীপুর। নেক্সট, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? কলকাতা। নেক্সট, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মেলা কোনটি? তো সবচেয়ে বড় মেলা হচ্ছে দেখো গঙ্গাসাগর মেলা। নেক্সট, পশ্চিমবঙ্গের দুটি স্বাস্থ্যকর স্থানের নাম কি বা যেখানে ভ্রমণ করতে বেড়াতে যায়? দেখো দার্জিলিং আর দীঘা। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রধান বিমানবন্দরের নাম কি? তো উত্তর হবে নেতাজি সুভাষ বিমানবন্দর। নেক্সট, পশ্চিমবঙ্গের দুটি প্রধান উৎসবের নাম কি? দুর্গাপূজা আর সরস্বতী পূজা। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? সিভি আনন্দ বোস। এখন আমি এটা লিখেছি যে যেই সময় পরীক্ষা দেবে স্টুডেন্ট বা সেই সময়ে কে রাজ্যপাল আছে সেটা নোট করে নিয়ে সেটা শেখাবেন। নেক্সট দেখুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম একই, এখন বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়। যারা দু হাজার পঁচিশে অ্যাডমিশন দেবে তাদের জন্য এটা, যারা পরবর্তীতে দেবে যদি চেঞ্জ হয় তাহলে এটা চেঞ্জ করে নতুনটা অ্যাড করবেন। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষামন্ত্রীর নাম কি? ব্রাত্য বসু। নেক্সট, পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষামন্ত্রীর নাম কি? ব্রাত্য বসু। তো এই ছিল পশ্চিমবঙ্গ থেকে পনেরোটা মানে চোদ্দোটা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো এই প্রশ্নোত্তরগুলো খাতায় নোট করে নিয়ে খুব ভালো করে সন্তানকে প্র্যাকটিস করিয়ে পাঠাবেন। শুধু এগুলো যে অ্যাডমিট মানে অ্যাডমিশন টেস্টেই লাগবে তা নয়, ওরাল টেস্টেও কাজে লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো এর আগে আমি জিকে ও ইন্ডিয়ান কালচার থেকে রামকৃষ্ণদেব, সারদা দেবী ও রামায়ণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়েছি। যদি ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে চ্যানেলটির ভিডিওতে গিয়ে বাকি অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। ধন্যবাদ।